আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে গুগল ড্রাইভের মাধ্যমে আপনি অন্যজনের সাথে ডেটা শেয়ার করতে পারবেন। সো ফার্স্টে আপনাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আমি যদি জিমেইলে ঢুকি তাহলে এইখানে দেখতে পাচ্ছি আহ, একটা ডট ডট আইকনের মতো আছে। আচ্ছা, এখানে যদি ক্লিক করি তাহলে আমরা গুগল ড্রাইভ পেয়ে যাব। ওকে, এই যে ড্রাইভ, আমি যদি এর মধ্যে এখন ঢুকি, আচ্ছা, সো এখানে এই কোনায় বাম পাশে উপরে যে কোনায় নিউ প্লাস নিউ আইকন দেখতে পাচ্ছেন, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে আসবে যে নিউ ফোল্ডার। আপনি চাইলে এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারেন, ফাইল আপলোড, ফাইল আপলোড করতে পারেন, ফোল্ডার আপলোড, একটা ফোল্ডার সহকারে আপলোড করতে পারেন। ওকে, সো আমি যদি হচ্ছে ফাইল আপলোড করি, ফাইল বলতে বোঝাচ্ছে যে কোনো ফাইল হইতে পারে, এটা ইমেজ হইতে পারে বা অন্য কিছু হইতে পারে। আচ্ছা, সো আমি একটা ইমেজ আপলোড করি। তো এখানে অনেকগুলা ইমেজ আছে, আমি যদি আমার এই ইমেজটা আপলোড করি, ওকে, তো এটা সিলেক্ট করে যদি ওপেনে ক্লিক করি, তো ইমেজটা আপলোড হবে আশা করি। ওকে, ওয়েট করতে হবে আমাদের। ওকে, ডান। আমরা এখানে যদি ক্লিক করি তাহলে হচ্ছে আমরা পাথটা দেখতে পাবো, ড্রাইভ হোমের মধ্যে ইমেজটা আছে। আচ্ছা, এই যে আমি যে ইমেজটা আপলোড করছিলাম, এই যে মাই ড্রাইভের মধ্যে যদি যাই তাহলে যতগুলা ভিডিও বা ফাইল আপনি এই ড্রাইভে আপলোড করবেন ততগুলো ফাইল সব দেখাবে এখানে মাই ড্রাইভে যদি যাই। ওকে, আচ্ছা, সো এখানে আপনি সর্বোচ্চ গেলে পনেরো জিবি পর্যন্ত ফ্রিতে আপলোড করতে পারবেন। যদি আরো দরকার হয় তখন হচ্ছে টাকা পে করে আমাদের স্টোরেজ কিনতে হবে। সো আমি যে স্ক্রিনশটটা হচ্ছে এখানে আপলোড করছিলাম সেটা হচ্ছে এই যে এটা। ওকে, তাহলে আপনারা যদি ফাইল না খুঁজে পান আপলোড করার পরে তাহলে মাই ড্রাইভে যাবেন। মাই ড্রাইভে গেলে এখানে যতগুলো ফাইল আপনি আপলোড করছেন আগে বা এখন সব ফাইলগুলো এখানে দেখতে পারবেন। ওকে, সেম ওয়েতে আপনি চাইলে একটা ফোল্ডারও কিন্তু আপলোড করতে পারবেন, পুরো একটা ফোল্ডার ধরে। আমি কোন ফোল্ডারটা আপলোড করব, আমি যদি হচ্ছে ভিডিও ভিডিও এডিট, আচ্ছা এইচএসসি আইসিটি এই ফাইলটা আপলোড করি, তাহলে হচ্ছে সম্পূর্ণ ফাইলে আপলোড হবে। আচ্ছা, যেহেতু এটা হচ্ছে অনেক বড় একটা ফাইল, সো আমার এখানে একটু টাইম দেখাচ্ছে, তো আমি এটা কেটে দিই, ক্যান্সেল করে দিই, আপনারা বুঝতে পারছেন আশা করি। এটা ক্যান্সেলে দিয়ে দিই। ওকে, আচ্ছা, এখন আপনি আপলোড করছেন, ঠিক আছে, এখন এটা তো অন্যদের সাথে শেয়ার করতে হবে। অন্যদের সাথে শেয়ার করতে গেলে কিভাবে শেয়ার করবেন? তো এখানে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, আপনি যে ফাইলটা শেয়ার করবেন সেই ফাইলের থ্রি ডট আইকনে যদি ক্লিক করেন তাহলে এখানে আসবে শেয়ার। ওকে, এখানে কপি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এখানে শেয়ার দেখতে পাচ্ছেন। এখানে কপি লিঙ্ক, এই লিঙ্কটা যদি কপি করে দেন তাহলে সবাই অ্যাক্সেস এখানে করতে পারবে না। ফার্স্টে আপনাকে রিকোয়েস্ট পাঠাইতে হবে, দেন আপনি যদি অ্যাকসেপ্ট করেন দেন অ্যাক্সেস করতে পারবে। বাট আপনি চাচ্ছেন যে যাকে লিঙ্কটা দিবেন বা যাকে যাকে দিবেন সবাই যাতে অ্যাক্সেস করতে পারে, তাহলে শেয়ারে ক্লিক করতে হবে। যদি আপনি শেয়ারে যান, সো এইখানে দেখেন রেস্ট্রিক্টেড আছে, সো এটা anyone with the link করে দিতে হবে, মানে যে কেউ এটা অ্যাক্সেস করতে পারবে। আচ্ছা, দেন এই যে আপনি যদি এখানে ক্লিক করেন ভিউয়ারের উপরে, আচ্ছা যে অ্যাক্সেস করবে সে শুধু দেখে চলে যাবে। যদি যাই, আপনি যদি চাচ্ছেন যে আপনার এই লিঙ্কে ঢুকবে, ঢুকে এটা জাস্ট দেখে চলে যাবে, সে কোনো কিছু করতে পারবে না, তাহলে ভিউয়ার দিবেন। যদি কমেন্ট কমেন্টার, সে কিছু কমেন্ট করে চলে যেতে পারবে, তাহলে হচ্ছে কমেন্টার দিবেন। ওকে, আর যদি চাচ্ছেন সে এডিট করতে পারবে, মানে ডাউনলোড দিতে পারবে, সে আবার এখানে একটা আপলোড দিতে পারবে, তাহলে এডিটরে দিবেন, দিয়ে ডান লিখে দিবেন, প্লাস হচ্ছে এই লিঙ্কটা কপি করবেন। ওকে, আচ্ছা, তো আমি ডান দিই, ঠিক আছে। এখন আপনি এই লিঙ্কটা এখন এই লিঙ্কটা কপি করেও তাকে দিতে পারেন, আবার যদি হচ্ছে ফার্স্টের যে লিঙ্কটা আসছিল এখন এই লিঙ্কটা কপি করে দিলেও সে ডাইরেক্ট যাকে যাকে দিবেন সে সে অ্যাক্সেস করতে পারবে, সমস্যা হবে না আশা করি। ওকে, সো এই ভিডিওটা এই পর্যন্তই। Thanks a lot for watching my video.